আপনার আশেপাশে অনেক মানুষকে দেখতে পাবেন যারা রেগুলার হয়তো Exercise করেন বা জিমেও যান, কিন্তু কথা বলার পর মানে শুনলেই বুঝতে পারবেন যে অনেক স্ট্রেসের মধ্যে আছেন, মুড অফ থাকে। তো এগুলো শুনে আপনার মনে হতে পারে যে ফিজিক্যাল Exercise করে, বারবার মানুষের কাছে শুনি যে ফিজিক্যাল Exercise করলে হেলথ ভালো থাকে, কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো যে শুধু ফিজিক্যাল Exercise বা যোগা আর কি, বা জিমে যাওয়া, এগুলোতে কিন্তু আপনার মুড ভালো হবে তা নয়। কিছুটা পরিমাণ ইমপ্রুভ হবে ঠিকই, কিন্তু পুরোপুরি কন্ট্রোল করতে গেলে আপনাকে কাকে কন্ট্রোল করতে হবে? আপনার মনকে কন্ট্রোলে রাখতে গেলে মেডিটেশান করতে হবে। মনকে কন্ট্রোলে রাখতে গেলে আপনাকে শ্বাস প্রশ্বাসের দিকে কন্ট্রোল রাখতে হবে। মানে কীরকম শ্বাস ঢোকা বেরোনো, এগুলোকে খুব কেয়ারফুলি আপনাকে দেখতে হবে যে কতটা পরিমাণে বেরোচ্ছে, বা ঢোকার সময় প্রথমে বুক ফুলছে না পেট ফুলছে, এটা দেখতে হবে। অনেকের কাছে এটা বিরাট বড় একটা বোঝা হয়ে যেতে পারে, মানে আমার সব কথাগুলো শোনার পরে, কিন্তু বোঝা মনে করার কোনো কারণ নেই। সুস্থ থাকতে গেলে কয়েকদিনের অভ্যেস, অভ্যাসের পরই আপনার মনে হবে 7 দিন পর যে না, এটা নর্মাল আমার লাইফে। তো কোনো একটা হ্যাবিট যখন আপনি গ্রো করতে যাবেন, সেটা একটু কষ্ট প্রথম প্রথম হবে। আর মেডিটেশান তো করতেই হবে মুডকে ঠিক রাখার জন্য, কারণ মেডিটেশান আপনার পুরো ইমোশানকে কন্ট্রোল করতে সাহায্য করবে। আজকে আমি আপনাদেরকে একটা মেডিটেশানের কথা বলবো, কারণ অনেকে অনেক মেডিটেশান শুনেছেন, শুনে থাকতে পারেন। আবার অনেকের কাছে বিরাট বড় টাফ হয়ে যায় যখন কেউ বলবে যে কোনো চিন্তা করো না। মানে মেডিটেশানে বসলাম, আর বসার পর আমার অন্যের চিন্তা, মানে বাইরের সমস্ত কাজ যা যা আমি করেছি সেই চিন্তাটা আনবে না, এই শব্দটা শোনার পর মেডিটেশান আরও টাফ হয়ে যায়। তো আজকে আমি তাদের জন্য খুব সহজে একটা মেডিটেশানের উপায় বলবো। রেগুলার যারা মেডিটেশান করতে পারছেন না, মানে থটসকে কন্ট্রোল করতে পারছেন না, তারা এই উপায়টা করবেন। তারপর দেখবেন যে 10 থেকে 15 দিন একটু প্র্যাকটিস করলেই বুঝতে পারবেন যে সত্যি ওই রকম মানে কিছু চিন্তা করবেন না, এই ব্যাপারটা না করেও এই মেডিটেশানে আপনার মন অনেক ইমপ্রুভ হয়েছে। কি সেই মেডিটেশান? বিন্দু মেডিটেশান। মেরুদণ্ডটাকে সোজা করে বসবেন, সামনের যে দেওয়াল আছে সেই দেওয়ালে আপনার চোখ থেকে কিছুটা দূরে, খুব দূরেও নয় আবার প্রচণ্ড কাছে এসেও দেখবেন না, মিডিয়াম দূরে আপনি বিন্দুর সাইজ কীরকম হবে, একদম ছোট্ট একটা পয়েন্টও নয় আবার এত বড় একটা গোলও নয়। মেয়েরা যে টিপ পরে সেই টিপের মাঝারি সাইজের একটা টিপ এঁকে নেবেন, বা এরকমও করতে পারেন টিপই লাগিয়ে রাখলেন, এরকমও হতে পারে। তো সেটার দিকে এক দৃষ্টিতে চোখের পাতা না ফেলে জাস্ট তাকিয়ে থাকবেন। কতক্ষণ? যতক্ষণ না আপনার চোখের পাতা পড়ে যাচ্ছে। কেমন?
তো এই মেডিটেশান রেগুলার যদি প্র্যাকটিস করেন কি হবে, আপনার মন অনেক শক্ত হবে, অনেক কন্ট্রোল করতে পারবেন আপনার নেগেটিভ থটসকে। সবটাই কিন্তু নেগেটিভ থটসের খেলা, কারণ আপনার পজিটিভিটি যদি থাকে তাহলে এত রোগই হবে না। কিন্তু নেগেটিভ চিন্তা কতটা আসে, 80,000 চিন্তার মধ্যে, মানে প্রায় সারাদিনে যে 80,000 চিন্তা আমাদের মনের ভিতর আসে তার 80%ই নেগেটিভ চিন্তা। তাহলে বুঝতে পারছেন যে কতটা নেগেটিভিটি আমাদের ভিতরে আসে, সেটাকে কন্ট্রোল করতে হয়। তো ওই কন্ট্রোল করতে সাহায্য করবে এই মেডিটেশান। এখানে আপনাকে এটা চিন্তা করার কোনো কারণ নেই অন্য থটস আসছে, কারণ আপনি বিন্দুর দিকে তাকিয়ে থাকলে কনসেন্ট্রেশান, যদি চোখের পলক না পড়ে, এরকম পণ করে তাকিয়ে থাকলে কনসেন্ট্রেশান চোখের পলকের দিকেই থাকবে, কেমন? আর একটু আধটু গেলে সেটাকে দেখবেন আস্তে আস্তে ঠিক করে নিতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন এই ভিডিওটা। তার কারণ হলো ওই যে বললাম, নেগেটিভ থটস সমস্ত ডিজিজের মূল, তাহলে সেটাকে কন্ট্রোল করাটা ভীষণ দরকার। Thank you.